আসসালামু আলাইকুম। আজকে শনিবার এবং আজ থেকে সামারার ভ্যাকেশন স্টার্ট হলো। তো আজকে কোথায় ঘুরতে যাব এটা কোনোভাবেই আমরা ডিসাইড করতে পারছিলাম না এবং অনেক পরে চিন্তা ভাবনা করে সামারা পাপা বলল Putrajaya চলো যাই, এবং সামারা যথারীতি গাড়িতে ঘুমাচ্ছে। আমরা 3টার দিকে বের হয়েছি, তো তার তো দুপুরে ঘুমটা হয় নাই। তো আসলে Putrajaya সামারা বাবার ভীষণ প্রিয় একটা জায়গা, কিন্তু আমার কখনোই Putrajaya যেতে ভালো লাগে না, কারণ আমি আজ পর্যন্ত যতবার গিয়েছি ততবার সেখানে বৃষ্টি হয়। তো খুব বিরক্তিকর একটা ব্যাপার কাজ করে। আজকে শুধু বৃষ্টি হয় নাই। তো আমরা রওনা দিলাম, Putrajayaতে পৌঁছে গেলাম সুন্দর মতো। পৌঁছে সেখানে চারিদিকে Putrajaya দেখছিলাম এবং যেটা সবচেয়ে বেশি আনন্দ লাগছিল যে আমরা তো অনেকবার গিয়েছি, কিন্তু এটা আমার সামারার ছিল প্রথম Putrajayaতে যাওয়া। সামারা গাড়ি থেকে নেমেই একটু হেঁটে তার ঘুমটা ভেঙে গেল, সে একটু ঘুরে দেখবে। তো যেহেতু Putrajayaতে গিয়েছি সেখানে এই মসজিদে তো আমাকে যেতেই হবে, কারণ যে কোনো জায়গাতে গিয়ে আমি একটু মসজিদ খুঁজি। মসজিদটা আমার কাছে ভীষণ শান্তির একটা জায়গা। যেহেতু বাংলাদেশে থাকাকালীন আমি কখনোই মসজিদে ঢুকে নামাজ পড়তে পারিনি, বা আমাদের আসলে মসজিদে যাওয়ার কালচারটা তেমন নেই, আর এখানে এটা খুব বেশি পরিমাণেই আছে। তো আমি এই মসজিদে যাওয়ার যদি কোনো সুযোগ আমার থাকে কোনো জায়গাতে গিয়ে, আমি এটা কখনোই হাতছাড়া করি না। সেটা মালাক্কা হোক, Putrajaya হোক, শাহ আলম হোক, যেখানেই যাই আমার খুব মসজিদে গিয়ে 2 রাকাত নামাজ পড়তে বা যে কোনো নামাজ আদায় করতে খুব ভালো লাগে। এই কালচারটা আমার আসলে ভীষণ প্রিয়। তো এখানে অনেকেই দেখতে পাচ্ছেন এই জাতীয় ড্রেস পরে আছে, এরা নন মুসলিম বা মুসলিম যারা আছে, যারা শর্টস পরে থাকে তাদের জন্য এই ড্রেসগুলো মসজিদ কমিউনিটি থেকেই দেয়া হয়। তারা এই ড্রেসগুলো পরে মসজিদের ভিতরে ঢুকে সব দেখতে পাবেন। তো আমরা মসজিদে ঢুকে আগে সবাই জুতোগুলো খুলে নিলাম, খুলে রেখে র্যাকে রেখে দিয়ে তারপরে আমরা এবার ভিতরে ঢুকবো। তো এত শান্তির একটা জায়গা, এটা আসলে বলে না বলে এটা অনুভব করতে হবে, আমি আসলে বলে বোঝাতে পারবো না। তো অনেক জায়গা থেকে অনেকেই আসে, মালয়েশিয়ার প্রত্যেকটা মসজিদেই সবাই প্রবেশ করতে পারে আমি যতটুকু জানি। তো মানে বাইরে দিয়ে তো অবশ্যই। তো এখানে সবাই আমরা একটু ছবি তুলছিলাম, সামারা একটু দেখবে পানি, চারিদিকে পানি, মাঝখানে মসজিদ। তো সেখানে একটু গিয়ে আমরা একটু ছবি টবি তুললাম, তুলে সামারাকে দেখাচ্ছিলাম, খুব ভালো লাগছিল।
এবং আশেপাশে অনেক মানুষজন, যেহেতু আজকে স্যাটারডে সবাই আসছে। মূলত Putrajaya মসজিদে সবসময় একটু ভিড় থাকেই, সবাই এখানে নামাজ পড়তে আসে। এবং আমি এই যে এখানে এই নিচে দিয়ে এখানে গেলে এখানে অজু করার ব্যবস্থা আছে, পুরুষ মহিলা সবার আলাদা আলাদা। তো আমি এখানে গিয়ে নিচে গিয়ে একটু অজু করে আসলাম। এসে সামারাকেও নিয়ে গিয়েছিলাম, সামারাকে বসিয়ে রেখে আমি অজু করে এখানে নামাজ পড়লাম। আচ্ছা, নামাজের এই ড্রেস, তারপরে জায়নামাজ সব মসজিদের ভিতরেই থাকে। আমরা যে যে যার মতো ড্রেস পরে যাই এবং মসজিদে গিয়ে অজু করে এই ড্রেসগুলো নিয়ে নামাজ পড়ে তারপরে আবার এগুলো রেখে আসি। এটা এখানে প্রতিটা মসজিদ বলুন, প্রতিটা শপিং মলের যে সুরাও থাকে, নামাজের জায়গা থাকে, সবখানেই এই ব্যবস্থা আছে এবং আমার অসম্ভব ভালো লাগে। এবং আমি একটু মসজিদটা দেখাচ্ছিলাম, আমি এখানে এসে নামাজ পড়লাম। নামাজ পড়া শেষ হয়ে একটু ভিডিও করছিলাম। এবং এখানে অনেক কোরআন শরীফ রাখা আছে, যদি কারো ইচ্ছা হয় সে কোরআন শরীফ পড়তে পারে। সবাই এসে নামাজ পড়ছে। আমার পিছনে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তাদের মায়ের সাথে বসে নামাজ পড়ছে। এবং ওখান থেকে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে এসে তখন সামারা তো ওখানে খেলনা দেখে একটা কিছু তো সে কিনবেই, তো সে এটা বড় বড় বাবল করবে, তো এই কারণে সে এটা নিল, এটা কিনলো। কেনার পরে আমাদের খুব প্রচণ্ড চায়ের এক ধরনের নেশা উঠে গেছে। তো কোথায় যাব, এখানে যে নিচে যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে গেলাম। বেশ একটু দেখলাম চেঞ্জেস আসছে। আগে ওখানে বেশ বিরিয়ানির থাকতো, ওইখানে আমরা বসলাম। তো এখানে আমরা বসলাম, বসে হালকা পাতলা একটু নাস্তা, যেহেতু বিকাল তখন তো 5টা সাড়ে 5টার মতো মনে হয় বাজে, তো যার কারণে আমরা একটু নাস্তা নিলাম। আর এই হলো সেই চা, যার জন্য আমরা পাগল হয়ে যাচ্ছিলাম এক কাপ চা খাবো জন্য। তো চায়ের সাথে হালকা পাতলা একটু নাস্তা নিলাম, কিন্তু চাটা দুঃখের বিষয় আমরা খেতে পেলাম না। সামারা একটা জুস নিল, এই যে আমরা এভাবেই রেখে চলে এলাম। জুসটা যে সামারা এক সিপ খেয়েছে, চাটা তো আমি খেতেই পারলাম না, পুরোটা ফেলে দিয়ে আসতে হলো, একদম জঘন্য টু the infinity, এত বাজে ছিল। তারপরে সেখান থেকে বের হয়ে সামারা এই যে যথারীতি সে এগুলো খেলবে, খেলে তারপরে ওখানে নিচে থেকে আমরা বাইরে এলাম। বললাম যে চলো আমরা লাইটিং দেখব। তো আমরা সবাই মিলে বাইরে চলে এলাম। এসে ঘাসের মধ্যে, সবুজ ঘাস তো যেখানেই পাবো আমি সেখানে বসবোই, মানে সবুজ ঘাস আমার এত প্রিয়। তো আমি এখানে বসে পড়লাম, বসে ভিডিও করছিলাম। অনেকক্ষণ ছিলাম আমরা, অনেকক্ষণ, প্রায় 9:30 পর্যন্ত। তখন তো কেবল সন্ধ্যা হলো। 9:30 পর্যন্ত বসে এই যে তারপরে মাগরিবের নামাজ আদায় করলাম মসজিদের ভিতরে। অদ্ভুত সুন্দর লাইটিং, একটু ভিডিও করলাম, মানে চোখ জুড়ানো, মনে শান্তি পাবার মতো শান্তি। তো এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।